বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর টাইমস অনলাইন পেজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাটগ্রাম উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস কার্যালয়ে। পাটগ্রাম প্রাথমিক শিক্ষা অফিসের একটা বরাবরই একটা অভিযোগ যে উপজেলা শিক্ষা অফিসার উনি দীর্ঘদিন ধরে অফিসে আসেন না এবং অফিসে আসলেও সপ্তাহে একদিন বা দুই দিন, কিন্তু এই সপ্তাহে গত রবিবার থেকে আজ বৃহস্পতিবার একদিনও উনি অফিস করেননি এবং অফিসে আসেননি। আমরা এই বিষয়ে উপজেলা শিক্ষা অফিসারের বিষয়ে আমরা জেলা শিক্ষা অফিসারের সাথে কথা বলছি। কথা বলার পরে আমি যতটুকু জানতে পারলাম উনি কোনো ছুটি নেননি কিংবা অফিসে কোনো বিষয়ে অবগত করেনি যে উনি কেন নাই। জেলা শিক্ষা অফিসার যেটা বললেন যে উনি ছুটিতে নাই, উনি বিষয়টা দেখছে উনি কেন অফিসে আসেন না। তবে আমরা বরাবরই যতটুকু শুনলাম, যতটুকু জানি, যতটুকু আমরা মাঠ পর্যায়ে গিয়ে দেখি যে পাটগ্রাম উপজেলা শিক্ষা অফিসার ইনি বরাবরই অফিস করেন না এবং ইনি আসলে কারো ফোনেই ধরেন না। কেউ ফোন করলেও উনি ফোন ধরে না, বরাবরই উনি অনুপস্থিত থাকে। আমি এই বিষয়ে যোগাযোগ করার জন্য ওনার সাথে কয়েকবার ফোনে কথা বলার চেষ্টা করছি, আসলে উনি ফোন ধরে না।
তিনি প্রায় 6 দিন ধরেই অনুপস্থিত জ্যোতি।
এবং আমি যতটুকু জানলাম এই 6 দিনে আসে নাই এবং গত 15 দিনে উনি একদিন অফিস করেছে এবং একদিনেই গত 15 দিন ধরে উনি একদিন অফিস করেছে, এর মধ্যে আর কোনো দিন উনি অফিস করেনি।
কেন 6 দিন ধরে অনুপস্থিত আমাকে
তো আমরা এই মুহূর্তে পাটগ্রাম উপজেলা শিক্ষা অফিসে আছি।
জেলা শিক্ষা অফিসার তিনি
আসলে এই বিষয়ে
এবং
কথা বলার জন্য আমরা কথা বলার জন্য এই মুহূর্তে কাউকে পাচ্ছি না।
তিনি অনুপস্থিত একটা তিনি যদি অনুপস্থিত থাকেন, কে দায়িত্বে আছে,
আমরা যতটুকু জানি আসলে উনি কাউকে কোনো দায়িত্বও দিয়ে যায় নাই, তাহলে শিক্ষা অফিসারের কাজগুলো করবে কে?
কেন কেউ কিছু এই হচ্ছে আমাদের কাছে রহস্যজনক বিষয়। আমরা একটু
এখানে এখানে
অফিসিয়াল অন্যান্য কর্মকর্তা আমরা এখানে আমরা একটু সরাসরি লাইভে আছি, একটু কথা বলবেন।
জি ভাই,
মানে শিক্ষা অফিসার 6 দিন থেকে নাই এরকম একটা তথ্য পেয়েছি, আপনি কি জানেন আসলে এই সম্পর্কে, যেহেতু আপনি অফিসের কর্মকর্তা?
কর্মকর্তা উনি কি 6 দিন ধরে আসছে অফিসে?
এই বিষয়ে আসলে আমার কোনো মন্তব্য করা যাবে না।
না, 6 দিন ধরে আসছে কিনা শুধু এটা বলবেন।
উনি আসেন নাই। আমাদের হলো রংপুর বিভাগীয় এখানে খেলা ছিল, ফুটবল খেলা ছিল, কি কাজ ছিল, বিভিন্ন কারণে উনি আসেন নাই।
আচ্ছা,
কেন আসেন নাই সেটা উনিই ভালো জানেন, আমি আসলে কিভাবে বলবো বলেন।
আসেননি, কিন্তু তারা বর্তমানে কেউ দায়িত্বে আছে কি, এটা তো জানার কথা।
আমাদের এটিও আছে দুইজন, তার মধ্যে একজন ছুটিতে আছেন, একজন অফিসে আছেন।
মানে কে দায়িত্বে আছে কে
ওনার স্থলাভিষিক্ত তো কেউ হয় না আসলে, ওনার পাওয়ার ওনারই।
অবর্তমানে? উনি কেউ একজনকে
উনি অবর্তমানে ওনার কাজ তো কেউ করবে, কেউ তো কাউকে দায়িত্ব দেওয়া যাওয়ার কথা।
না না, সেটার কোনো অপশন নাই আসলে।
অপশন নাই। আচ্ছা,
আর হচ্ছে যে আপনারা গণমাধ্যম, হ্যাঁ, আমি ছোট কর্মচারী ভাই,
জি জি জি
না ওই জন্য আপনার কাছে যান, আপনাকে আমরা দোষারোপ কিছু করছি না।
কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আমার কোনো কথাই বলার অধিকার নাই, ক্ষমতাও নাই, যোগ্যতাও নাই। আমাকে ক্ষমা করবেন, দয়া করে আমাকে কিছু বলবেন না।
অফিসিয়াল অন্যান্য কাজগুলো অনেক সমস্যার মুখোমুখি হচ্ছেন না?
আমরা তো আমাদের কাজ করতেছি, কাজ চলছে, শিক্ষকদের বেতন ভাতা সবকিছু চলছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, উনি আমরা শুনলাম যে অসুস্থ, হ্যাঁ সেটা জানি।
আর স্যার শারীরিকভাবে কিছুটা অসুস্থ, উনি স্ট্রোক করছিলেন এবং হার্টের রোগী। আমাদের এখানে প্রথম যখন আসেন তখন তিনি হলো স্ট্রেচার হাতে নিয়ে আসছিলেন আর কি। আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা ভালো। আর যখন তিনি আসেন তখন তিনি ফুল টাইমই কাজ করেন এবং যথেষ্ট ধৈর্যের সাথেই কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা যেটা জেনেছি জেলা শিক্ষা অফিসার মারফত যে তিনি
আমি কিছুক্ষণ আগে ফোন কলে কথা বলছিলাম জেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে। উনি বললেন যে আসলে উনি ছুটি নেয় নাই কিংবা উনি যে অফিসে আসেনি ওই বিষয়টা উনি জানে না, উনি বিষয়টা দেখবেন এই বলে আশ্বস্ত করলেন যে উনি বিষয়টা দেখবেন।
জেলা শিক্ষা অফিসারের নাম কি? আপনি কি উনি বলছেন?
উনি আমাকে, হ্যাঁ, উনি জেলা শিক্ষা অফিসার আমাকে বললো যে আমি বিষয়টা জানি না, তবে উনি কোনো ছুটিতে নাই, আমি বিষয়টা দেখতেছি উনি কেন নাই, এই কথাই বললো আর কি।
ও আচ্ছা আচ্ছা, ছুটি ছাড়াই আসলে জেলা শিক্ষা অফিসার যেটা বললেন যে ছুটি ছাড়াই জ্যোতির্ময় চন্দ্র সরকার প্রায় 6 দিন ধরে অনুপস্থিত। যদিও তিনি অসুস্থ, যে কথাটা আমরা জেনেছি যে অসুস্থ থাকার পরেও যে নিয়ম রয়েছে প্রক্রিয়াগতভাবে শিক্ষা অফিসের, সেই নিয়ম তিনি যদি ফলো করতেন সেক্ষেত্রে অবশ্যই ছুটি থাকতো। এরপর তিনি অনুপস্থিত থাকলে কেউ না কেউ মানে যদিও আসলে দায়িত্ব সেভাবে পালন করার কোনো নিয়ম নেই, কিন্তু তার অনুপস্থিতিতে কেউ না কেউ তার কাজগুলো আনঅফিসিয়ালি কিন্তু এখানে থেকে করার কথা। এই জায়গাগুলো কিন্তু একটা বড় আমরা মনে করি কি গুরুত্ব তৈরি হয়েছে
শিক্ষা অফিসার এটা দীর্ঘদিনের অভিযোগ যে এই শিক্ষা অফিসার উনি অফিস করে না।
এবং আমরা দীর্ঘদিন ধরেই এই অভিযোগটা পেয়েছি।
তবে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে যতটুকু নিশ্চিত হইতে পেরেছি যে উনি গত 15 দিনে একদিন অফিসে এসেছিল, একদিন অফিসে এসে চলে গেছে, এরপরে আর উনি অফিসে আসেনি।
হ্যাঁ, এটা
এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, কোনো প্রয়োজনে ওনাকে ফোন করলো ওনাকে পাওয়া যায় না।
এটা কে?
উপজেলা সহকারী শিক্ষা অফিসার বুলবুল আহমেদ খান, ইনি আমরা যতটুকু জানতে পারছি উনি আজকে ছুটিতে আছে।
উনি ছুটিতে আছে না?
ছুটিতে আছে। আমরা এখন কথা বলবো আরেকজন সহকারী শিক্ষা অফিসার,
এটিও
হ্যাঁ, আব্দুস সালাম স্যার, আব্দুস সালাম সাহেবের সাথে আমরা কথা বলবো।
আমরা আসলে এখানে জনাব মোহাম্মদ আব্দুল সালাম, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, পাটগ্রাম, লালমনিরহাট।
শিক্ষা অফিসার
সালাম আলাইকুম।
স্যার, আমরা মিডিয়া কর্মী, এটা লাইভে আছি আমরা। না না, আমরা 1 মিনিট
আচ্ছা, আপনি বিব্রত বোধ করেন, আমরা শুধু একটা তথ্য জানার জন্য আসছি।
বিবৃতি বোধ করি না।
আমরা লাইভে আছি, এটা খারাপ দেখাবে। আমরা একটা তথ্য জানার জন্য আসছি, আপনি শুধু বলবেন।
আমার অনুমতি নাই, আমি কি বলবো? আমার ডিপার্টমেন্টের অনুমতি লাগবে,
না না না, আমি যদি যে স্যার যদি না থাকে তাহলে ওনার কাজ কি অন্য কেউ করতে পারে? ওনার ঘাটতি কেউ মেকআপ করতে পারবে? বা একজন অফিসার যদি দীর্ঘদিন না থাকে, ওনার তো অনেক কাজ থাকে, তাহলে ওনার কাজটা কি কাউকে দিয়ে করানো বা এরকম কায়দাতে?
সেটা আপনারা জেনে নেন না ভাই। কত শিক্ষক ইয়া করতেছে, এটা আমি বলবো কেমন করে? আমিও তো দায়িত্ব ছিলাম, আমি কিছুই জানি না, না না কিছুই জানি না।
কিন্তু আপনি কি জানেন এই সম্পর্কে? মানে একেবারে কিছুই জানেন না, এটা সম্ভব? আচ্ছা, আমরা লাইভে আছি, একটু বিষয়টা ক্লিয়ার করলে ভালো হতো। উনি আসলে কয়দিন থেকে নেই? আমরা যেটা জেলা শিক্ষা অফিসার মারফত জানলাম যে 6 দিন অনুপস্থিত, ছুটি ছাড়াই।
ছুটি ছাড়াই শিক্ষা অফিসার স্যার বলছে যে আমার কাছে কোনো ছুটি নেই।
তিনি অসুস্থ ঠিক আছে, এটা আমরা মানলাম, অসুস্থ ঠিক আছে মানলাম, ছুটি ছাড়াই অনুপস্থিত, এটা কি আপনি কি জানেন আসলে?
আমিও গত 2 দিন ছুটিতে ছিলাম, আমিও জানি না।
আচ্ছা,
ওই গত কালকে এবং গত পরশু ছুটিতে ছিলাম,
ছুটিতে ছিলেন, আজকে আসলেন না?
আজকে
তার অনুপস্থিতিটা কি কারণে আপনি জেনেছেন তো অবশ্যই।
এটা আমি জানি না।
আপনি তার অধস্তন কর্মকর্তা, আপনি তো শতভাগ জানার কথা।
আচ্ছা, উনি নাই, ওনার দায়িত্বে।
বলে যে আমার এই ছবি তুলে নেবেন, প্রচার করবেন, এটা তো কেমন না, আমার তো অনুমতি নাই।
না, প্রচারের বিষয় না, মানে আমরা একটা তথ্য আপনার কাছে জানতেই পারি ওই জায়গা
তো অফ করিয়া জানেন, অফ করিয়া জানেন, আলাপ করি।
না, আমরা লাইভে যাচ্ছি এই কারণে উনি দীর্ঘদিন অনুপস্থিত। হ্যাঁ, এই কারণে আমরা সরাসরি কোনো কিছু লুকোচুরি ছাড়াই আমরা সরাসরি লাইভে আসছি, যে যা হবে সামনাসামনি মানুষ জানবে এবং দেখবে।
সেটা তো আপনার ওই দরজার ইয়াতে নিলে হবে, তার ইয়াতে আর শুনে নিলেও হবে, আমার ছবিটা কেন দেবেন?
আচ্ছা
ছবি নেওয়া তো অপরাধ কিছু না।
না, অপরাধ আছে
আচ্ছা, যাই হোক,
আচ্ছা, ধন্যবাদ।
একটু, কারণ আমার তো রাইটসে নেই, বোঝেন না, ওই জন্যই বলছি।
ঠিক, আচ্ছা ঠিক আছে।
আর এটা অফ করিয়া নিয়ে কথা বলেন তো, অনেকবার কথা বললাম।
প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে আমরা একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা দেখা পেয়েছি, উপজেলা সহকারী শিক্ষা অফিসার আব্দুল সালাম।
আমরা একজনের সাথে কথা বললাম, তিনি আসলে কথা বলতে চাচ্ছেন না কোনোভাবেই। আমি বিস্তারিত জানলাম।
ইনি এই বিষয়ে আসলে কোনো মন্তব্য করতেই রাজি না। আমি সকাল থেকে অনেক শিক্ষককেই দেখছি বিভিন্ন কাজের জন্য তারা এসে বসে আছে, কিন্তু অনেকে ঘুরে যাচ্ছে বিভিন্ন সই নিয়ে, অনেকে বিল করার জন্য।
সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল সালাম, তিনি আসলে
কথা বলে আপনি শিক্ষক।
কথা বলতে সাধারণ শিক্ষকতা হয়রানি,
আমরা আসলে কোনো দায়িত্বপ্রাপ্ত কাউকেই পাচ্ছি না কথা বলবে। তবে আমরা এই বিষয়ে জেলা শিক্ষা অফিসারের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যে আসলে উনি কোনো ছুটিতে নাই, উনি কোনো ছুটি নেননি, কেন নাই এই বিষয়টা জানেন না, উনি ব্যবস্থা নিচ্ছে।
কিন্তু কোনোভাবেই আমরা জানতে পারছি না।
আমরা কারোর সাথে এখন
আপনি তো বোধহয় শিক্ষক, কোন কোন প্রতিষ্ঠানের একটু বলেন, মানে উনি অনুপস্থিত থাকার কারণে
সাথী তোমরা আছো, আমাকে ইয়ে আমার গেঞ্জি গেছে আছে।
কি কি ধরনের আসলে সমস্যার মুখোমুখি হচ্ছেন?
হ্যাঁ আসল ভাই,
আমরা সরাসরি আছি, একটু বলেন,
প্রিয় দর্শক, আমরা একজন শিক্ষকের দেখা পাইছি, উনিও অনেক দিন ধরে ঘুরতেছে।
কোনো সমস্যা হচ্ছে না আপনাদের?
অনেকে কাজের জন্য আসে, ওরা সরাসরি কথা বলবে।
ওই আসমুল ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশাউল ভাই, হ্যাঁ আশাউল ভাই কথা বলেন তো একটু।
হ্যাঁ, না, আপনি বলুন।
আসলে পাটগ্রাম উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের অনিয়মের শেষ নাই, আর আমরা যতটুকু বিভিন্ন মাধ্যমে জানতে পারছি, কিন্তু আসলে কেউ এ বিষয়ে নিয়ে কথা বলতে রাজি না। উনি যে অফিস আসে না, দীর্ঘদিন অফিস করে না, এটা সবাই আড়ালেই বলে, কিন্তু ক্যামেরার সামনে কেউ কোনো কিছু বলতে চাচ্ছে না। আসলে ঊর্ধ্বতন কর্মকর্তার বিষয়ে সহজে কেউ বলতে চায় না। তবে আমার কাছে যতটুকু ইনফরমেশান আছে বা যতটুকু তথ্য পাইছি, গত 15 দিনে উনি একদিন অফিসে এসেছিল এবং এই সপ্তাহে গত রবিবার থেকে আজ বৃহস্পতিবার উনি অফিসে আসেননি। এবং আমরা জেলা শিক্ষা অফিসারের সাথে আমি কথা বলছি মুঠোফোনে, তিনি আমাকে জানিয়েছে যে আসলে উনি আসেনি, উনি কোনো ছুটিতে নাই কিংবা এই বিষয়ে উনি জানে না, বিষয়টা উনি ব্যবস্থা নেবে। আজ এ পর্যন্তই। নেক্সট পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। আমাদের রংপুর টাইমসের সাথেই থাকুন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।